Welcome to the standing yoga. একটু সময় নিয়ে নিজেকে শুভেচ্ছা জানাবেন, কারণ আপনি এখন নিজের অবস্থানে দাঁড়িয়ে থেকে একটি দারুণ ইয়োগা করবেন, যেটা পরবর্তী সময় আপনাকে আপনার শরীরে এবং মনে একটা ভালো লাগার অনুভূতি দিবে। শুরুতেই আমরা ছবিতে দেখানো একটা পোজ, মাউন্টেন পোজ, এই পোজে দাঁড়াবো। সোজা করে রাখা হাত দুটোকে আস্তে আস্তে দুপাশ থেকে উপরে তুলতে হবে ছবিতে প্রদর্শিত সিস্টেম অনুযায়ী, এবং মাথা উপরে সুন্দরভাবে সোজা করে ধরতে হবে। কিছুক্ষণ এভাবে থেকে আপনার শরীরকে প্রস্তুত করুন পরবর্তী স্টেপের জন্য। এবারে আস্তে আস্তে হাতটি আবার নামিয়ে আগের মাউন্টেন পোজে আমরা ফেরত যাব, যেভাবে শুরুতে দাঁড়িয়েছিলাম সোজা হয়ে। এবারে স্লোলি স্লোলি সোজা করে হাতটা রেখে ছবিতে দেখানো অবস্থার মতো শোল্ডারটাকে আস্তে আস্তে করে দুপাশ থেকে কান বরাবর নিয়ে আসব এবং একটা সার্কেল মোশন করব সামনে থেকে পেছনে। পাশাপাশি স্বাভাবিকভাবে শ্বাস নিব এবং শ্বাস ছেড়ে দিব। এরপর আবার একইভাবে পেছন থেকে সামনে এই সার্কুলেশনের মুভমেন্টটা আমরা করব। শ্বাস নিব এবং সাথে সাথে শ্বাস ছেড়ে দিব। এই পুরো প্রসেসটা করব অনেক সচেতন হয়ে এবং স্লোলি। এই প্রক্রিয়াটি শেষ করার সময় আবারও আগের মতো মাউন্টেন পোজে সোজা হয়ে দাঁড়াবো। এবারে আপনার মাথা সোজা রেখে একবার ডান পাশে আরেকবার বাম পাশে দাঁড়াতে হবে, যাতে করে শোল্ডারের কাছাকাছি আপনার কান পৌঁছে যায়। এবং এটা করার সময় অত্যন্ত সচেতনভাবে করব, পাশাপাশি শ্বাস নিব এবং শ্বাস ছেড়ে দিব। এবারে মাথা আবারও আগের মতো সোজা করব এবং মাউন্টেন পোজ থেকে আমরা এখন একটা ফার্ম পোজে দাঁড়াবো, যেখানে ছবিতে দেখা যাচ্ছে যে কোমরে হাত দিয়ে দুই পা কিছুটা দূরত্বে নিয়ে সোজা হয়ে দাঁড়াবো।
এবারে কোমরকে একবার ডান থেকে বামে সার্কুলেট করব, রোটেট করব এবং অত্যন্ত সচেতনভাবে শ্বাস নিব, শ্বাস ছেড়ে দিব। সেই সাথে ডান থেকে বামে এই এক্সারসাইজটা করার পর আবার বাম থেকে ডান দিকে সার্কুলেট করব একইভাবে। এবারে আবারও মাউন্টেন পোজে দাঁড়াবো এবং আস্তে আস্তে দুই হাত উপরের দিকে নিব এবং একই সাথে দুই পা একসাথে পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে উপরের দিকে স্ট্রেচিং করব এবং শ্বাস নিব এবং শ্বাস ছেড়ে দিব। এরপর ধীরে ধীরে মাউন্টেন পোজ নিয়ে দাঁড়াবো। খেয়াল করুন, আপনি আগে যে জায়গাতে দাঁড়িয়েছিলেন সেখানেই দাঁড়িয়ে আছেন এবং আপনি অনেক শান্তি, ভালোবাসা এবং কাইন্ডনেস ফিল করছেন। Your heart is filled in with peace, love and kindness. এবং আপনার অনুভূতিটা একটু রিচেক করে নিন। এই মুহূর্তে আপনার মন এবং শরীর সম্পূর্ণ আপনার পক্ষে রয়েছে। এত চমৎকারভাবে এই স্ট্যান্ডিং yogaতে অংশ নেওয়ার জন্য আপনাকে অভিনন্দন।